তৃণমূল কি বলছে তাতে কি মানুষের খুব একটা কিছু এসে যাচ্ছে? তৃণমূলের এজেন্ডা মানুষের জানা। ভুয়ো ভোটার থাকবে, মৃত ভোটার থাকবে, এক ভোটারের নাম চার জায়গায় থাকবে, ফাঁকা প্লটে ভোটার থাকবে, রোহিঙ্গা থাকবে, বাংলাদেশি অনুপ্রবেশকারী থাকবে, ভিন রাজ্যের ভোটার থাকবে, তাদের নিয়ে নির্বাচন। তো তৃণমূল এই ধরনের একটা তালিকা চায়। আর আমরা যেটা চাই, যেটা ত্রুটিমুক্ত ভোটার লিস্টের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে নির্বাচন হোক। স্বাভাবিকভাবেই তৃণমূল আক্রমণ করবে, সমালোচনা করবে, আর এর উত্তর তো নির্বাচন কমিশন দেবে, এর সঙ্গে তো আমাদের কোনো সম্পর্ক নেই। এসআইআর তো বিজেপি করছে না, এসআইআর একটা প্রক্রিয়া, এসআইআর করছে নির্বাচন কমিশন। সৌগত রায় যেটা বোঝানোর চেষ্টা করেছে যে নিয়ে আতঙ্কিত হওয়ার কি আছে, ভয়ের কি আছে, এর বিরুদ্ধে চারণ করার কি আছে। সৌগতবাবু একজন প্রবীণ সাংসদ, সেরা সাংসদ,
কিন্তু একদিকে সৌগতবাবু বলছেন আতঙ্কিত হওয়ার কি আছে, আবার অন্যদিকে তো সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়দের মতো লোকদেরও শোনা যাচ্ছে তারা বলছেন পায়ের তলার মাটি থাকবে তো, সে প্রশ্ন তো উঠছে।
ওরা ওটা ওদের পার্টির মধ্যে ঠিক করে নেবে, ওটা ওদের পার্টির মধ্যে ওদের কাকুর সঙ্গে জেঠুর সঙ্গে যার যেরকম সম্পর্ক তারা আলোচনা করে ঠিক করে নেবে। কারোর পারিবারিক ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা চাই এখানে এসআইআর হোক এবং এসআইআর হবে। নির্বাচন কমিশনের সঙ্গে আমাদের কথা হয়েছে, তাদের বক্তব্য হচ্ছে যে নির্ভুল ত্রুটিমুক্ত ভোটার লিস্টের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে তারা নির্বাচন করাবেন, এই আশ্বাস তারা আমাদের দিয়েছে।
এই সিচুয়েশনে আপনারা সিএ নিয়ে এত জোর কদমে লাগছেন কেন? মানে সিএ করার পেছনে এসআইআর, এই এটা এটা কি ইন্টারলিঙ্কড? মানে আপনারা হঠাৎ করে সিএ নিয়ে বৈঠক করছেন, আপনাদের জেলাগুলো থেকে রিপোর্ট নেওয়া হচ্ছে, টানা ধারাবাহিক বৈঠক চলছে।
প্রথম কথা হলো সি আইনটা তৈরি করেছে কারা? এতদিন পর্যন্ত কংগ্রেস করেনি তো। যে প্রতিশ্রুতি মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল মানুষের সামনে দিয়েছিলেন, পাকিস্তানে যারা থেকে গিয়েছিলেন তাদের উদ্দেশ্যে, তো কংগ্রেস তো এতদিন পর্যন্ত সেটা পালন করেনি। পশ্চিমবঙ্গে তারা নির্বাচন করাবেন, এই আশ্বাস তারা আমাদের দিয়েছে।
এই সিচুয়েশনে আপনারা সিএ নিয়ে এত জোর কদমে লাগছেন কেন? মানে সিএ করার পেছনে এসআইআর, এই এটা এটা কি ইন্টারলিঙ্কড? মানে আপনারা হঠাৎ করে সিএ নিয়ে বৈঠক করছেন, আপনাদের জেলাগুলো থেকে রিপোর্ট নেওয়া হচ্ছে, টানা ধারাবাহিক বৈঠক চলছে।
প্রথম কথা হলো সি আইনটা তৈরি করেছে কারা? এতদিন পর্যন্ত কংগ্রেস করেনি তো।
যে প্রতিশ্রুতি মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল মানুষের সামনে দিয়েছিলেন, পাকিস্তানে যারা থেকে গিয়েছিলেন তাদের উদ্দেশ্যে, তো কংগ্রেস তো এতদিন পর্যন্ত সেটা পালন করেনি। কংগ্রেসের যে পাপ, তার প্রায়শ্চিত্ত আমরা করেছি, আইন আমরা নিয়ে এসেছি। রুল ফ্রেম করতে দেরি হয়েছে কোভিড এর কারণে। এখন সেই আইন যত দ্রুত সম্ভব বাস্তবায়িত করা হবে এবং মানুষ যাতে নাগরিকত্ব পায় সেটা দেখতে হবে। তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির সময় থেকে আমাদের এজেন্ডা, তো আমাদের এজেন্ডা আমরা বাস্তবায়িত করছি। যারা বিরোধিতা করবেন বিরোধিতা করবেন, কিন্তু এগুলো করে কোনো লাভ হবে না। যে বিরোধিতা করবে সেই প্রতিরোধ বা সেই বিরোধিতাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
আজ ভাইফোঁটার দিনও দেখা যাচ্ছে দিকে দিকে নারী হেনস্থা। কলকাতা শহর এসএসকেএম হাসপাতাল, স্বপ্নের হাসপাতাল, সেই এসএসকেএম হাসপাতালে নাবালিকার যৌন হেনস্থার অভিযোগ, গ্রেপ্তার এনআরএস হাসপাতালের কর্মী এসএসকেএম হাসপাতালে।
দেখুন, একটা দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে গেছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ। এটা কেউ বলছে না বা এটা দাবি কোনো সুস্থ মানুষ করতে পারে না যে প্রত্যেকটি যৌথ হেনস্থার সঙ্গে রাজ্য সরকার যুক্ত বা রাজ্য সরকার প্ররোচনা দিচ্ছে এ ধরনের কাজ করতে। বিষয়টা তো এরকম নয়। অপরাধ মনস্ক মানুষ সমাজে ছিল, অতীতেও ধর্ষণ ছিল, বাম জমানাতেও বহু ঘটনা ঘটেছে, কিন্তু মুশকিল হচ্ছে এই সময় মানুষরা ভয়মুক্ত হয়ে গেছে। সমস্ত দুষ্কৃতীরা মনে করছে সরকারটা তাদের সরকার, তার জন্য এ ধরনের ঘটনা বাড়ছে। আর যদি তৃণমূলে কংগ্রেসের মাথায় হাত থাকে, কেউ কোনো ব্যবস্থা নিতে পারবে না। পুলিশের ওপরে কোনো দুষ্কৃতীর ভয় নেই, পুলিশ অসহায়। কোনো কোনো পুলিশ আত্মসমর্পণ করেছে। অনুব্রত মণ্ডল দেখিয়ে দিয়েছে যে পুলিশকে তৃণমূল কিভাবে দেখে এবং পুলিশকে কিভাবে চলতে হবে, পুলিশ সেই পথে চলেছে।
রাজ্যে তাহলে কি মহিলা রাজ্যে কি তাহলে মহিলাদের সুরক্ষা নেই?
ফের একদিকে যেমন
হ্যাঁ,
রাজ্যে কি তাহলে মহিলাদের সুরক্ষা নেই?
পরপর যেভাবে ঘটনা
মানে পরপর
কারণ
গাইঘাটা ঘটনা,
উলুবেড়িয়া থেকে শুরু করে পরপর।
তৃণমূল কংগ্রেস বলে যে এনসিআরবি রিপোর্টে সবচেয়ে সুরক্ষিত শহর। আপনার মুখ্যমন্ত্রীকে গিয়ে প্রশ্ন করছেন না কেন? উনি তো পুলিশ মন্ত্রী। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কি পরিস্থিতিতে আছে তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে সাংবাদিকরা মুখ্যমন্ত্রীকে কোনো প্রশ্ন করবার সাহস দেখাতে পারেন না, কারণ জানেন তারা বিপজ্জনক অবস্থায় চলে যাবেন, আক্রান্ত হবে। যে প্রশ্ন মুখ্যমন্ত্রীকে করা উচিত সেই প্রশ্ন করা হচ্ছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যারা আছে তাদের। এটাই তো প্রমাণ করে দিচ্ছে এই রাজ্যের আইন শৃঙ্খলা কি অবস্থায় আছে বা গণতান্ত্রিক ব্যবস্থাটা কোথায়।
ফের স্বাস্থ্যকেন্দ্রে আক্রান্ত স্বাস্থ্যকর্মী, বীরভূমের মোহাম্মদ বাজারের স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে আক্রান্ত নার্স, মত্ত যুবকের পাথর দিয়ে হামলা, নার্সের মাথায় পড়ল বাইশটি সেলাই, অভিযুক্ত গ্রেপ্তার।
এনসিআরবিতে রিপোর্ট অনুযায়ী তো আমরা বাংলা এগিয়ে আছি, সুরক্ষিত শহর না। আর ওখানে তো আরো বেশি সুরক্ষার কাজ করছে। ওখানে এত পাথর আর এত পাথর মাটির তলা থেকে বেরোচ্ছে, সেই জন্য নার্সের মাথায় গিয়ে পড়ছে বাইশটা সেলাই।
যে ইলেকশন কমিশন ম্যাপিং এর কাজ শুরু করেছে, সেখানে দেখা হচ্ছে যে দু হাজার দুই আর দু হাজার পঁচিশের মধ্যে কতটা ফারাক বা কতটা মিল রয়েছে। কিন্তু যে ইনফরমেশন এখনো অবধি পাওয়া যাচ্ছে যে দার্জিলিং জলপাইগুড়িতে শেষ পর্যায়ে হলেও পূর্ব মেদিনীপুর জেলায় সব থেকে বেশি ম্যাপিং এ জোর দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুর শুভেন্দু অধিকারীর জেলা বলেই কি এত বেশি?
এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই, আর এরকম কোনো সংবাদ সংগ্রহ করবার ইচ্ছাও আমাদের নেই। আমরা বলছি যেটা আমাদের তথ্য অনুসারে সীমান্তবর্তী জেলার জনসন্তুলন বা ডেমোগ্রাফি বদলে গিয়েছে। আমরা বলছি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, কুচবিহারে অ্যাবনর্মাল ভোটার বেড়েছে। এমনকি আসানসোলের দিকে, পূর্ব মেদিনীপুরের কিয়দাংশ, সেখানেও ভোটার বাড়ানো হয়েছে। যে বৃদ্ধিটা খুব একটা স্বাভাবিক নয়। দেখা যাক নির্বাচন কমিশন কি করতে পারে। আমরা তো সতেরো লক্ষের তালিকা জমা দিয়েছে, আরও তালিকা তৈরি হচ্ছে। বিএলওরা যাতে ঠিকভাবে কাজ করতে পারে, তাদের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় বা নিরাপত্তাটাকে সুনিশ্চিত করবার দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে।
শমীকদা, ব্যাঙ্গাল ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোরে বাঙালি মহিলাকে গণধর্ষণ করা হয়েছে।
ওবিসি
কিছুদিন আগে আমরা দেখেছিলাম কর্ণাটকে একজন নাবালিকাকে গণধর্ষণ করা হয়েছিল, আবারও ব্যাঙ্গালোরে এই একজন মহিলাকে গণধর্ষণ করা হলো।
একজন মহিলার একমাত্র পরিচয় তিনি একজন মহিলা। একজন মহিলার পরিচয় তিনি বাঙালি কিংবা তিনি হিন্দিভাষী, এটা হতে পারে না। একজন মহিলা ধর্ষিতা হয়েছেন, ঘৃণ্য ঘটনা, যারা অপরাধী আছে তারা শাস্তি পাবে। কামদুনির মতো মামলা অন্যদিকে ঘুরিয়ে দিয়ে তাদের বাঁচিয়ে দেওয়া হবে না।
ওবিসি এ আর বি এ
কল্যাণীতে বিজেপির সিএ সহায়তা কেন্দ্রে কল্যাণীতে বিজেপির সিএ সহায়তা কেন্দ্রে বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের অনুগামীদের এসে তাণ্ডব চালানোর অভিযোগ।
হ্যাঁ,
বিজেপি রাজ্য সভাপতি কিভাবে দেখছেন? বিজেপির ক্যাম্প বিজেপির দ্বারা আক্রান্ত এমনটা অভিযোগ উঠে আসছে।
এরকম কোনো খবর আমার কাছে নেই। আপনি যখন বলছেন একজন দায়িত্বশীল সাংবাদিক হিসেবে আমি নিঃসন্দেহে খোঁজ খবর নিয়ে দেখব।
শমীকদা, এসআইআর প্রস্তুতির মধ্যেই, দাঁড়া দাঁড়া প্রশ্ন করছি তো।
শমীকদা, ওবিসি এ আর বি এর রদবদলের প্রতিবাদে মুর্শিদাবাদে বিক্ষোভ দেখাচ্ছে আম জনতা, মুর্শিদাবাদে বিক্ষোভ দেখাচ্ছে সাধারণ মানুষজন।
হ্যাঁ, বিষয়টা কি আমার জানা নেই,
আচ্ছা, এসআইআর প্রস্তুতির মধ্যেই বিজেপি,
পরে জিজ্ঞেস, পরে যান।
ওবিসি আচ্ছা।
শমীকদা আমার একটাই প্রশ্ন, এসআইআর প্রস্তুতির মধ্যে বিজেপি মতুয়া অধ্যুষিত এলাকায় সিএএ ক্যাম্প করার পরিকল্পনা করছে, রাজনৈতিকভাবে এটা কি আপনাদের কাছে চ্যালেঞ্জ?
সিএ ক্যাম্প শুধু মতুয়া অধ্যুষিত এলাকায় হচ্ছে না, আমরা সমাজকে মতুয়া, রাজবংশী, নমশূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয় এই হিসেবে বিভাজিত করে দেখি না। আমাদের সিএ ক্যাম্প হচ্ছে কারণ বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু আছেন, যারা হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি আছেন, তারা এখানে আসছেন, তাদের নাগরিকত্ব সুনিশ্চিত করা, যেটা আমরা পঞ্চাশের দশক থেকে আমরা এবং আমাদের পরিবার যে দাবি করে আসছে সেটাকে সুনিশ্চিত করবার দায়িত্ব আমাদের। পার্ট সরকার সরকারের কাজ করেছে, সরকার আইন নিয়ে এসেছে, রুল ফ্রেম করতে দেরি হয়েছে, তৈরি হয়েছে, এখন এসআইআর এসছে, কিছুদিনের মধ্যে জনগণনা হবে, তো তার আগে এদের যাতে নাগরিকত্বের ব্যবস্থা করা যায় তার জন্য পার্টি হিসাবে সরকারের এই অবস্থানকে বাস্তব।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।